নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি উত্তর 24 পরগনা জেলার চৌবেড়িয়া গ্রামের এক ঐতিহাসিক স্থানে, প্রায় 300 বছর পুরনো এক নায়েব পরিবারের বাড়ি। এই প্রাচীন ভবনের প্রতিষ্ঠাতা ছিলেন মাধবচন্দ্র রায়। এই রায় পরিবারের ইতিহাসে আজ আমরা মূলত কথা বলবো নায়েব কিশোরীমোহন রায়কে ঘিরে, যিনি ছিলেন মাধবচন্দ্র রায়ের নাতির পুত্র। লোককথা অনুসারে রায় পরিবার পূর্বে জমিদার ছিলেন, তবে সময়ের আবর্তনে ও নানা প্রতিকূল পরিস্থিতিতে তারা জমিদারি হারান। জানা যায়, একদিকে অনাবৃষ্টি কিংবা অতিবৃষ্টির কারণে কৃষিকাজ ব্যাহত হতো, ফলে প্রজারা খাজনা দিতে পারতেন না। অন্যদিকে জমিদারগণও অনেক সময় খাজনা যথাসময়ে ব্রিটিশ সরকারকে দিতে পারতেন না কিংবা ইচ্ছাকৃতভাবে দিতেন না। তবে এই অবস্থার মধ্যেও রায় পরিবার কখনোই প্রজাদের উপর জোর খাটাননি। এভাবেই ধীরে ধীরে জমিদারির অধিকার হারিয়ে ফেলেন তারা। এই বংশেই পরবর্তীকালে কিশোরীমোহন রায় নামে একজন গুণী ব্যক্তিত্ব জন্মগ্রহণ করেন, যিনি জমিদার গৌরমোহন সরকারের অধীনে একজন নায়েব হিসেবে নিযুক্ত ছিলেন। তিনি ছিলেন একজন উন্নত চিন্তাধারার মানুষ, গ্রামের কল্যাণে নিবেদিত প্রাণ। দীনবন্ধু বিদ্যালয়, যেটি আজও চৌবেড়িয়া গ্রামে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সেটির জমি দান করেছিলেন কিশোরীমোহন রায় নিজেই। শুধু বিদ্যালয় নয়, তিনি শ্মশান, হাসপাতাল প্রভৃতির জন্য জমি দান করেছিলেন। সমাজ উন্নয়নে রেখে গেছিলেন এক গুরুত্বপূর্ণ অবদান। আজ আমরা আপনাদের সেই 300 বছরের পুরনো বাড়িটি ঘুরে দেখাবো, যেখানে আজও এই বংশের উত্তরসূরিরা বসবাস করছেন। এই ঐতিহ্যবাহী বাড়িটির প্রতিষ্ঠাতা মাধবচন্দ্র রায়ের চার পুত্র ছিলেন: উমেশ রায়, কৃতি রায়, কেশব রায় এবং অক্ষয় রায়। কৃতি রায়ের পুত্র ছিলেন বিহারীলাল রায়, যার চার সন্তান: পশুপতি রায়, কিশোরীমোহন রায়, ব্রজমোহন রায় এবং হরিমোহন রায়। শোনা যায়, চাকদা অঞ্চলে যে রায় পরিবারে আরেকটি ঐতিহাসিক বাড়ি আছে, সেটিও এই বংশের পূর্বপুরুষদের দ্বারা প্রতিষ্ঠিত। এই রায় পরিবারের উত্তরাধিকারীরাই আজও এই বাড়িতে বসবাস করে। শিক্ষার প্রসার ও সমাজ কল্যাণে তার অবদান নিঃসন্দেহে ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। এবার চলুন ফিরে যাই ইতিহাসের পাতায়, যেখানে এক প্রাচীন প্রাসাদ আজও দাঁড়িয়ে আছে গর্ব ভরে। নাম তার হরিনাম সত্য। এই বাড়িটি শুধু ইট কাঠের গাঁথনই নয়, এটি এক জীবন্ত ইতিহাস, এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে বয়ে চলা উত্তরাধিকার। দীর্ঘ সময় তথা দীর্ঘ ইতিহাস ও নানান ঘাত প্রতিঘাত পেরিয়ে এলেও আজও এই বাড়িতে তাদের বংশধরেরা বসবাস করছেন। পুরনো ঐতিহ্যকে সঙ্গে নিয়েই তারা এগিয়ে চলেছেন আধুনিকতার পথে। চলুন আমরা ঘুরে দেখি এই ঐতিহাসিক বাড়িটি। বাড়ির প্রবেশদ্বার চোখে পড়তেই মনোমুগ্ধ হয়ে যায়। নিখুঁত কারুকার্য মুর্শিদাবাদের বিখ্যাত মিস্ত্রিদের হাতে গড়া। প্রতিটি খোদাই যেন এক একটি গল্প বলে। জানালার চৌখুপিতে স্বপ্নের ছোঁয়া। প্রতিটি ঘরের সামনে কারুকার্যের নিদর্শন। বাড়ির কাঠের দরজাগুলি আজও অটুট। শত শত বছর পার করেও তাদের দৃঢ়তা অবিচল।
সিঁড়ি দিয়ে উপরে উঠতেই মনে হয় যেন সময়ের স্রোতে ভেসে যাচ্ছি। ধাপে ধাপে ইতিহাসের ছোঁয়া। 3 শতাব্দীর স্মৃতি বহন করে চলেছে এই সিঁড়িগুলি। প্রতিটি ধাপ যেন অতীতের এক একটি অধ্যায়। এবার আমরা হরিনাম সত্য কবিতার মাধ্যমে এই প্রাচীন প্রাসাদের গল্প শুনি।
হরিনাম সত্য এক প্রাচীন প্রাসাদের গল্প। চলুন তবে খুলে দিই দুয়ারে, যেথায় ইতিহাস হাসে এক গানে। নাম তার হরিনাম সত্য, গৌরবে ভরা। প্রবেশ করতেই চোখ জুড়ায় ধরা। প্রবেশদ্বারে নিখুঁত কারুকার্য চলে, মুর্শিদাবাদের শিল্প ঝলমলে। ঘরের জানালায় চৌখুপিতে স্বপ্ন, মিস্ত্রিদের হাতে গড়া রূপ কথা সম্পন্ন। ধাপে ধাপে উঠি দোতলার পানে, ধরন যেন সেই পুরনো দিনে। ৩ শতাব্দীর স্মৃতি বহন করে, ধাপে ধাপে ইতিহাস কথা বলে। কাঠের জানালায় নেই একটু ভেজাল, যা টিকে আছে শত শতকাল। যত্নে থাকলে মেলে আশার আলো, আরো যুগ পেরিয়ে চলবে ভালো। ছাদে উঠলে ছুঁয়ে যায় মন, জীবনের সাদা মাটা রঙিন পণ। দড়িতে জামা, রোদে তাদের হাসি, ঘর জুড়ে এখনো পরিবারবাসী। ইটের গাঁথনিতে কত যে শ্রম, প্রতিটা খুঁটে খুঁটে মিশে আছে প্রেম। স্থাপত্য শিল্পে এক অদ্ভুত দৃঢ়তা, দেখলেই মন ভরে ওঠে শ্রদ্ধা। আজও সে মাথা তুলে দাঁড়িয়ে, কালের ধুলা গায়ে মেখে গড়িয়ে। বাড়িটি শুধু ইট কাঠের নয়, সে এক গাঁথা মাটি, মন ও সময়।
ছাদে উঠলেই চোখে পড়ে দড়িতে টাঙানো জামা কাপড়। আজও পরিবার এখানে বসবাস করে। জীবনের সাদামাটা রঙিন পটভূমি ছাদে প্রতিফলিত হয়। এটি শুধুমাত্র একটি ছাদ নয়, এটি জীবনের এক রঙিন ক্যানভাস। বাড়ির ইটের গাঁথনিতে প্রতিটি খুঁটে খুঁটে মিশে আছে শ্রম ও ভালোবাসা। স্থাপত্য শিল্পের এক অদ্ভুত দৃঢ়তা, যা দেখলেই মন ভরে ওঠে।
এই গাঁথনি প্রমাণ করে কতটা পরিশ্রম ও ভালোবাসা দিয়ে এই বাড়িটি নির্মিত হয়েছে। এই বাড়ির ইতিহাস শুধু একটি স্থাপত্য গাঁথনি গল্প নয়, এটি এক জীবন্ত সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের ধারক। প্রায় ৩০০ বছর ধরে এই বাড়িতে নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালিত হয়ে আসছে বুড়ো শিব পুজো, রক্ষাকালী পুজো, চড়ক বা নীল পুজো। বিশেষ করে নীলাবতী তলার এই পুজো চৈত্র সংক্রান্তিতে অত্যন্ত বিখ্যাত ও জনসমাগমে পূর্ণ হয়। এই বুড়ো শিব পুজো বাড়ির একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। এই পুজোতে শিবের প্রতীকস্বরূপ ব্যবহৃত হয় একটি শিবলিঙ্গ বা সিঁদুর মাখানো লিঙ্গকে, যা বুড়ো শিব নামে অভিহিত করা হয়। এই প্রথা প্রাচীনকাল থেকে চলে আসছে এবং আজও পরিবারের সদস্যরা নিষ্ঠার সঙ্গে এই পুজো পালন করে থাকেন। এই বাড়ির আরও একটি উল্লেখযোগ্য পুজো হলো রক্ষাকালী পুজো। স্থানীয় বাসিন্দারাও এই পুজোতে অংশগ্রহণ করেন, যা সামাজিক ও ধর্মীয় দিক থেকে এক গভীর তাৎপর্য বহন করে। চৈত্র মাসের শেষ দিনে পালিত চড়ক পুজো এই বাড়ির আরেকটি ঐতিহ্যবাহী ধর্মীয় অনুষ্ঠান। এই পুজোতে শিবের উপাসনার পাশাপাশি লোকাচারও পালন করা হয়, যা স্থানীয় সংস্কৃতি ও ধর্মীয় বিশ্বাসের গুরুত্বপূর্ণ অংশ। এই বাড়ির প্রতিটি ইট ও কাঠের গাঁথনিতে যেমন ইতিহাসের ছোঁয়া আছে, তেমন এই হরিনাম সত্য বাড়িটি শুধু একটি স্থাপত্য নয়, এটি এক জীবন্ত সংস্কৃতি এবং ধর্মীয় ঐতিহ্যের ধারক। বংশগৌরব, ইতিহাস ও ঐতিহ্যের প্রতীক নায়েব কিশোরীমোহন রায় ছিলেন এক জনপ্রিয় ব্যক্তিত্ব। আজ আমরা কথা বলবো তার বংশধর বীরেশ্বর রায় মহাশয়ের সঙ্গে, যিনি এই বংশের উত্তরাধিকার বহন করে চলেছেন। চলুন শুনে নিই তার মুখে তাদের পরিবারের ঐতিহাসিক কাহিনী। আমরা এখন উপস্থিত হয়েছি জমিদার গৌরমোহন সরকারের নায়েবের বাড়ি, নায়েব কিশোরীমোহন রায়ের বংশধরের সঙ্গে এখন কথা বলে নেব। আপনার নামটা কি?
বীরেশ্বর রায়।
এই বাড়ির ইতিহাস সম্পর্কে একটু বলুন, কবে প্রতিষ্ঠা হয়েছিল বা কতদিনের পুরনো বাড়িটা?
আচ্ছা, এটা আজ থেকে প্রায় 300 বছর আগে এই বাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল। এই বাড়ি প্রতিষ্ঠাতা হচ্ছে ঈশ্বর মাধবচন্দ্র রায়, তারই আমরা বংশধর। কিশোরীমোহন রায় ওনার নাতির ছেলে। হ্যাঁ, আগে আমরা জমিদার ছিলাম, ওই উদয় আসতে ব্যাপার ছিল, যার জন্য আমাদের নদিয়া জেলায় আমাদের জমিদারি ছিল। নদিয়া জেলায় মানে ওই উদয়াস্ত না দিতে পারাতে জমিদারি হারিয়ে মানে ইচ্ছাকৃত ছেড়ে দেয়, কারণ প্রত্যেক বছর অনাবৃষ্টি অতিবৃষ্টি, যার জন্যে ফসল ফলতো না, প্রজাদের উপর তো মানে লেঠেল করে তো নেওয়া যাবে না, যার জন্যে বিডন স্ট্রিট বাড়ি বিক্রি করে ওই জমিদারি উনি রক্ষা করেছিল। তারপরে আবার একটা বাড়ি হয়ে ওই জন্যই ছেড়ে দিলেন, প্রজাদের ওপর অত্যাচার করা যাবে না। এইভাবে জমিদারি হারানো হয়। তারপর পরবর্তীতে বীর সরকার জমিদারি বিশ্বস্ত নায়েব ছিলেন কিশোরী মোহন রায়, আমার জ্যাঠাবাবু, আমি তার ভ্রাতুষ্পুত্র।
আচ্ছা,
আর আমার বাবা হচ্ছে হরিমোহন, ঈশ্বর হরিমোহন রায়। ওনারা চার ভাই ছিলেন। পশুপতি রায় বড় ছিলেন, মেজ কিশোরী মোহন রায়, উনি জমিদার ছিলেন এবং ইউনিয়ন বোর্ডের প্রেসিডেন্ট ছিলেন।
আচ্ছা, কিশোরী মোহন রায়ের
আর আমার বাবা ছিল ডাক বিভাগে পোস্টমাস্টার।
আচ্ছা, কিশোরী মোহন রায়ের বংশধর এখন কোথায় আছেন?
সেই জন্য বংশধর ওই কলকাতায় আছে।
কলকাতাতে আছে। এই বাড়িটি বেশ পুরনো, এর সংরক্ষণের কি ব্যবস্থা হয়, কারা করে?
সংরক্ষণ বলতে যা যেরকম জমিদারি ইনকাম হয় সেই ইনকামের মাধ্যমেই রিপেয়ারিং করা হয়। হ্যাঁ, যার যেরকম সামর্থ্য অনুযায়ী সে রিপেয়ারিং করে।
মানে বংশধরেরাই রিপেয়ারিং করেন।
হ্যাঁ,
আচ্ছা, সরকারি কোনো সহযোগিতা আপনারা পান না?
না না।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা ধীরে ধীরে বাড়ির অভ্যন্তরে প্রবেশ করছি। সিঁড়ি বেয়ে ধাপে ধাপে উঠছি উপরের দিকে। সিঁড়ির গায়ে লাল রঙের ছোঁয়া দেখে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন এটি একটি বহু পুরনো, প্রায় ৩০০ বছর আগেকার বাড়ি। এই দীর্ঘ সময় পেরিয়ে এলেও আজও এই বাড়িতে তাদের বংশধরেরা বসবাস করছেন। পুরনো ঐতিহ্যকে সঙ্গে নিয়েই এগিয়ে চলেছেন আধুনিকতার পথে। এবার আমি আপনাদের নিয়ে যাচ্ছি বাড়ির এক বিশেষ অংশে, পুরনো ঐতিহ্যের ঠাকুরঘর। দেখুন, এখানেই ভগবান পূজিত হয়ে আসছেন সেই ৩ শতক আগে থেকেই। আজও এখানে ভগবান বুড়ো শিবের আরাধনা হয় একই নিষ্ঠা ও শ্রদ্ধায়। আধুনিকতার ছোঁয়া লাগলেও এই পুজোর ঘরে ইতিহাস যেন আজও জীবন্ত। আপনাদেরকে বলে রাখি, চাকদা বা বনগাঁ থেকে যে কোনো বাসেই চৌবেড়িয়া গ্রামে নামলেই ঠিক বাজারের পাশেই এই ঐতিহ্যবাহী প্রাচীন বাড়ি অবস্থিত। পরিবার সূত্রে জানা যায়, এই বাড়ির পাশেই একটি বড় পুকুর আছে। সেই পুকুর থেকে বছরে একবার মাছ তোলা হয়। সেই মাছ বিক্রি করে যে টাকা আসে তাই দিয়েই বুড়ো শিবের পুজো করা হয় প্রতি বছর। বাড়িটির সংস্কার নায়েব কিশোরী মোহন রায়ের বংশধরেরাই করে আসছেন। সরকারি সাহায্য তারা কখনো পাননি, পরিবার সূত্রে এমনটাই জানা যায়। নিজেদের সামর্থ্য অনুযায়ী নিজেদের অংশটুকু তারা সংরক্ষণ করে আসছেন। আজকের এই সফরে আমরা আপনাদের ঘুরিয়ে দেখালাম এক ঐতিহাসিক বংশের প্রাচীন বাসস্থান এবং তাদের সংস্কৃতির নানা দিক। পুরনো ইতিহাসের গল্প আপনাদের জানালাম, কিছু অমূল্য স্মৃতিচিহ্ন আপনাদের দেখালাম। এখন আমরা পৌঁছে গেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আমরা আবারও ফিরব আগামী কোনো ভিডিওতে নতুন কোনো ইতিহাস, নতুন কোনো গল্প নিয়ে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।